অন্য ছাত্রের মার কাছে হাত পাতি, বোন তোমাদের সন্তানের কাপড়গুলো তো পুরান হয়েছে, রেখে দিবা, আমারে দেও। কোনো মারা দেয় আর কোনো মারা খুব খারাপ ব্যবহার করে। আমার পাঁচটা সন্তান শুধু তাই নয়, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশেই আমার সন্তান। আমি এই সন্তানের লেগে জীবন নিব, জীবন আমার জীবন।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
আমি আমার সন্তানকে চব্বিশ বছর চাকরির বয়স কোনোদিন নতুন কাপড় দিতে পারি না। এই দেশের মানুষের বিবেকের কাছে আমার প্রশ্ন, ছাত্রদের কাছে আমার প্রশ্ন, ডক্টর ইউনূস বর্তমান সরকার, উনার কাছে আমার প্রশ্ন, উনি গ্রাম পর্যায়ে কাজ করেন, উনি গ্রামীণ ব্যাংক থেকে অনেক মেয়েরা নেতৃত্ব দিয়ে আজকে তারা কেউ পরিষদের মেম্বার হচ্ছে, কেউ উপজেলার চেয়ারম্যান হচ্ছে, কেউ অল্প টাকা তুলে নৌকা কিনছে, তারপরে এই টাকা সুদ করে গাড়ি কিনছে, বাড়ি কিনছে। আমরা ওই সরকারের অধীনস্থ গ্রাম পুলিশ, আমাদের দিকে মুখ তুলে তাকাও, আমরা আর সহ্য করতে পারছি না। আমাদের পরনের কাপড়টুকু ঠিক সুন্দর দেয় সরকার, আমাদের সন্তানের পরনের কাপড় আমরা অন্য ছাত্রের কাছে, অন্য ছাত্রের মার কাছে হাত পাতি, বোন তোমাদের সন্তানের কাপড়গুলো তো পুরান হয়েছে, রেখে দিবা, আমারে দেও। কোনো মারা দেয় আর কোনো মারা খুব খারাপ ব্যবহার করে। ওই কাপড়টা নিয়ে সামান্য সাবান চুড়ে দিয়া ধইয়া দেয়, আমরা সন্তানরা দুইটা চোখের পানি ফেলাইয়া কাপড়টা পরে। আপনারা যে আপনার সামনে আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি চাই না আপনাদের মতো সন্তান হোক? আজকে যদি আমরা বেশি শিক্ষিত হইতাম, পরিচিত বড় বড় অফিসে চাকরি করতাম, কম শিক্ষার কারণে আজকে রাজপথে ভিখারির মতো না খাইয়া না ঘুমাইয়া, আপনারা জানেন ঢাকা শহরে একটা পান খাইলে দশ টাকা লাগে। আমি বুড়া মানুষ, চা খাওয়ান লাগে, পান খাওয়ান লাগে, কেমনে খাইবো? আমার সাথে গ্রাম পুলিশ যারা আছে এদের সাথে যাইলে এরা আমরা একটা পান খাবার। এটা কি ডাক্তার ইউনূসের বিবেকের কাছে প্রশ্ন, আমার মতো মার ঘরে ডাক্তার ইউনূস এবং এই বাংলাদেশের প্রতিটা সন্তান আমার মতো মায়ের ঘরে এই জন্ম নিছে। আমি মা, আমি আর সহ্য করতে পারছি না। আবার বিগত কতদিন আগে আমি আসছিলাম, রাজপথে পরে কাঁদছি, না খাইয়া না ঘুমাইয়া, কেউ আমাদের কান্দন শুনে না।
আমরা ফিরে গেছি, আর না কেউ শুনছে না। এইবার আমাদের আবু সাইদ ছিনাইয়ে দিয়েছে, আর বাড়ি ফিরে আমি যাইমু না, আমার জীবন দিয়ে যাইমু। এই রাস্তায় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জীবন উন্নত যেন হয়। আমার পাঁচটা সন্তান, শুধু তাই নয়, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশেই আমার সন্তান। আমি এই সন্তানের লেগে জীবন নিব, জীবন আমার জীবন। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি বাড়ি ফিরে যাইমু না। আমি কালকে বাসা ভাড়া দিতে পারি নাই, আমার কাছে টাকা নাই। আমার কাছে আমার এক ভাগ্নি শুনিয়াছিল, সে আমার সাথে গিয়া রুমটা চেঞ্জ করে নিয়েছে, আমার কাছে টাকা নাই বললে। সুমন আমাকে রাত্রে দশটার সময় অন্য একটা বাসায় এনে দিছে। আপনারা সবাই সুমনের লাগে, আমার লাল ভাই লাগে, ইমরান এবং কৃষ্ণ লাগে দোয়া করবেন, তারা আমার সহযোগিতা করতেছে। আমার কাছে টাকা নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, ছাত্রদের কাছে আমি বলি, ও ছাত্ররা, তোমরা আমরা এই সন্তান, আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশেরও ছেলে মেয়েরা ছাত্র আছে, তোমরা আমরা ছাত্র, আমরা ছেলে মেয়েরার বন্ধু, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমাদের জাতীয়করণ করে দাও। আমাদের একদম আমাদের একদম।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। জেগেছে রাত জেগেছে, জেগেছে রাত জেগেছে, রাজপথ ছাড়বো না। জাতীয়করণ না হলে জাতীয়করণ না হলে রাজপথ ছাড়বো না। মুক্তি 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 চাই।
আমাদের মূল দাবি হচ্ছে সরকারি পোশাক, যেহেতু আমাদের গায়ে প্রত্যেকের গায়ে সরকারি পোশাক, চব্বিশ ঘন্টা আমরা সরকারের দায়িত্ব পালন করি, কিন্তু আমাদের বেতনটা সরকারিও না কোম্পানিও না, মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। কোম্পানিতেও একটা বেতন নির্ধারণ করা আছে, কিন্তু আমাদের এই গ্রাম পুলিশের কোনো বেতন নির্ধারণ করা নাই, কোনো গ্রেড নির্ধারণ করা নাই। আমাদের এক হচ্ছে পুলিশ সদস্য যারা থানা পুলিশ, তাদের ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে পুলিশের কনস্টেবল ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে জাতীয় বেতন স্কেল দিতে হবে। আর যারা এখানে আমরা দফাদার আছি তাদেরকে পুলিশের এসআই ন্যায় বেতন, জাতীয় বেতন স্কেল নির্ধারণ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে এই পুলিশের ন্যায় আমাদের রেশন, পেনশন, তাদের সার্বিক যত সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আমাদেরকেও দিতে হবে, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দিতে হবে। আর চতুর্থ হচ্ছে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ আছি, আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা পুলিশের সাথে বিভিন্ন আসামি গ্রেপ্তার করি, আমরা মাদক নিয়ন্ত্রণ করি, আমরা ইফটিজিং নিয়ন্ত্রণ করি। সেক্ষেত্রে আমাদের স্থানীয় সরকারের অধীনস্থ রাখলে আমরা পরবর্তী হামলা মামলার শিকার হই। আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ নিতে হবে, যেহেতু আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, একটা বাহিনী, বাহিনী কোনো অন্য কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকতে পারে না, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে আমাদেরকে নিতে হবে।
আপনারা কি কথা বলেন? বিগত দিনে প্রত্যেকটা টিভি চ্যানেলে আন্দোলন ছিল তেতাল্লিশ দিন, এই মাঠে তেতাল্লিশ দিন আন্দোলন করে গিয়েছি। ঈদের আগে আমরা আন্দোলন থেকে গিয়েছি, একটানা তেতাল্লিশ দিন আন্দোলন করেছি। অনেক টিভিতে সেগুলো প্রকাশ হয়েছে, কিন্তু তখন এই দেশের সরকার কারো কথাই শুনেনি, কারো দাবি আদায় করেনি। আজকে যে সরকারটি এসেছে বর্তমানে, তারাও আন্দোলনের মাধ্যমে সরকার গঠন করেছে। তারা বৈষম্য বিরোধ বৈষম্য বিরোধ করার জন্য, বৈষম্য মুক্ত দেশ গড়ার জন্য তারা আজকে সরকার গঠন করেছে। আর গ্রাম পুলিশের চরম বৈষম্যের শিকার আছে এই ছচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। পৃথিবীর বুকে মনে হয় না কারো আছে যে ছয় হাজার পাঁচশো টাকা বেতন, চব্বিশ ঘন্টা ডিউটি, এটা পৃথিবীর বুকে কারো নাই, শুধুমাত্র গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে আছে। বর্তমান সরকার তিনি এই বৈষম্য দূর করবে, এটা আমরা আশাবাদী, কারণ বর্তমান সরকারটাই বৈষম্য বিরোধী সরকার। ধন্যবাদ। অন্যান্য সরকারের কাছে ছিল তখন আমাদের দাবিগুলো তারা মেনে নেয়নি, বহাল করেনি, কিন্তু আমরা আশাবাদী এই সরকারের কাছ থেকে আমরা শিখেছি দাবি আদায় করতে গেলে অবশ্যই রাজপথে আসতে হবে, আর যৌক্তিক দাবি হলে অবশ্যই সেটা দেশ দেশ সেটা বহাল করবে।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছি।
হবে না, এটা ভুল কথা। কারণ বৈষম্য দূর করার জন্য ছাত্ররা আন্দোলন শুরু করেছিল, সেই ছাত্ররাই আজকে এই সরকার গঠন করেছে। আমরা মনে করি বৈষম্য দূরীকরণ সরকার, এটা এটা হলো বৈষম্য দূরীকরণ সরকার। তাহলে তারা কেন বৈষম্য দূর করবে না? আগেই আমরা বলবো না যে তারা মেনে নেবে না, এটা আমরা বলবো না। অবশ্যই ডক্টর ইউনূস স্যার, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তিনি গ্রাম মানুষের গ্রামের মানুষের এই যে কষ্ট সেগুলো তিনি জানে, তিনি বোঝে। তিনি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের দাবি মেনে নেবে, এটা আমাদের বিশ্বাস। এখানে ছাত্ররা আছে, তারা জ্ঞানী গুণী মেধাবী, তারা অবশ্যই মেনে নেবে। দেশবাসীর সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।